আব্বু ইফতারি খাবে না? খাও। কি খাবে? খাও খাও খাও। খাবে না? কেন খাবে না? আজান দিলে খাবে। আমার বাবা আজান দিলে খাবে। তুমি রোজা রেখেছো? হ্যাঁ, কয়টা রেখেছো? দুইটা। হ্যাঁ, আজকে রোজা তুমি? হ্যাঁ, আজান দিলে খাবে? আজান দিলে খাবে? দোয়া করেছো? সবসে বড় কে? হ্যাঁ, সব থেকে বড় কে? আল্লাহ। সবকিছু দেয় কে? আল্লাহ। দোয়া করেছো? বলো আল্লাহ, ও আল্লাহ।
আমি বলবো না। চিকেন।
কি এটা বলো তো, কি কি আছে বলো? চিকেন।
এটা চিকেন।
আর কি? জোহান খাবে না? কবে খাবে? আজান দিলে খাবে? আমার বাবা কোনটা খাবে আগে আজান দিলে? চিকেন খাবে আগে, তারপর কোনটা খাবে? এই চিকেন খাবে, তারপর তরমুজ খাবে না? আজান দিলে সবার আগে কি খাবে? কি পিঠা? ও বুন্দিয়া, বুন্দিয়া খাবে, নিমকি খাবে না? আজান দিলে খাবে? হ্যাঁ, তুমি অনেক অনেকক্ষণ ধরে বসে আছো, খাচ্ছ না? জোহান, এই ছেলে, তুমি খাচ্ছ না কেন? বলো আজান দিলে খাবো। এই এই খাবে না? আজান দিলে খেতে হবে। আজান দিলে কোনটা খাবে আগে? তুমি হাতে নিয়েছিলে? হাতে নিয়েছিলে? খেয়েছো? আ করো তো দেখি খেয়েছো কিনা, জিব্বা দেখি। খাওনি? কবে খাবে? আজান দিলে এটি খাবে। তুমি রোজা রেখেছো? কয়টা রোজা রেখেছো? কয়টা রোজা রেখেছো? আচ্ছা, আগে কোনটা খাবে? আগে কি খেজুর খাবে?
খাবো, এটা এটা খাবো, এটা খাবো।
আগে খাবে না? আজানে আগে খাবে না?
আচান দিলে খাবো।
হ্যাঁ।
আচান দিলে খাবো।
ওকে ওকে, আজান দিলে খাবে। এটা রেখে দাও, রেখে দাও বাবা। অনেক খেতে মন চাচ্ছে। হ্যাঁ, তুমি আজানের জন্য খাচ্ছ না? হুম, অনেক খেতে মন চাচ্ছে। হুম, পেটে অনেক ক্ষুধা, কিন্তু তুমি আজানের জন্য খাচ্ছ না। হুম, আজান দিলে খাবে।